আজকে আমি করব আলুর চিপস। আলু নিয়েছি চারটে, কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটা আমি কেটে নেব, সব এরকম করে কেটে নেব। আলুগুলো কালো হয়ে যাবে, আমি একটু জল দিয়ে দেবো। সবগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি। জলটা এরকম করে এরকম করে মুছে জলটা শুকনো করে নেব। আলুগুলো আমি কাপড়ের ভাঙা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার আমি একটু পাকার হাওয়ায় শুকিয়ে নেব। পাকার হাওয়ায় ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। একটু চাট মশলা দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাত দিয়ে মেখে নেবো। সবগুলো মেখে নিয়েছি ভালো করে, সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।